আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা এইচআরসিটি চেস্টের filming প্রসেস এবং ইমেজ ক্রিয়েশন প্রসেস এমপিআর নিয়ে কীভাবে করতে হয় এটা দেখব। প্রথমে আমরা মিডিয়াস্টিনাল উইন্ডোটাকে এমপিআরে নিয়ে আসলাম। এমপিআরে ফাইভ মিলিমিটার থিকনেস সিলেক্ট করব, এখানে লক নাম্বার সেভেন্টি করব, আমরা সত্তরটা ইমেজ তৈরি করব। স্টার্ট দেন এন্ড। এভাবে আমরা এখন সেভ দিব অথবা ডাইরেক্ট filming দিব। আর দেখুন পেশেন্ট পেশেন্টের হার্টটা কিন্তু ডান দিকে, এরকম কেস খুব রেয়ার কেস, পেশেন্টের হার্ট রাইট সাইডে। সো এভাবে আমরা করোনাল ইমেজটা তৈরি করে নিব। একদম রাইট সাইড থেকে লেফট সাইড দিকে আমরা কাট দিব। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম সবসময় রাইট টু লেফট কাট দিবেন, তাহলে আপনারা একটা ই থাকবে যে হ্যাঁ আমি এই দিক থেকে এদিকে কাট দিয়েছি। এভাবে আপনারা স্যাজিটাল ইমেজটা ওভাবে কাট দিবেন। এখন আমরা চলে আসলাম থ্রি ডি করতে। থ্রি ডিতে লাঞ্চে ক্লিক করেছি, লাঞ্চ অপশনে, তারপরে লাঞ্চের এই উইন্ডোটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এই যে এক্সট্রা যে অংশগুলো রয়েছে অ্যাবডোমেনের, ইন্টেস্টাইনের যে অংশগুলো, সেগুলো আমরা রিমুভ করে দেবো কাটিংয়ের মাধ্যমে। আপনার মনিটর দেখে দেখে আমি কোন অপশন থেকে কোন অপশনে যাচ্ছি এটা খেয়াল করবেন সবসময়। যে কাট আউট দিলাম, কেটে গেল। আর আমি ডিলিট ইনসাইড অপশনটা ক্লিক করে রেখেছিলাম। সেগমেন্টেশনে ক্লিক করে দেখুন সেটাও রিমুভ করে দিলাম। দুইভাবেই কাটতে পারেন, সেগমেন্টেশনে ক্লিক করে এবং কাটিং এর মাধ্যমে। কি ফ্রেম মুভিতে গেলাম, রাইট টু লেফট রোটেশনে ক্লিক করলাম, নয়টা ইমেজ সিলেক্ট করেছি। এখন আমি সেভ দিব, আর ইমেজগুলো অটোমেটিকলি রোটেশন হবে রাইট টু লেফট এবং সেভ হয়ে যাবে। আমি সাধারণত লাঞ্চের এই উইন্ডোতেই লাঞ্চ থ্রি ডি করে থাকি।
এবার আমরা লাং উইন্ডোটাকে প্রিন্ট দিব। সেক্ষেত্রে ফিল্টারে গিয়ে এনহ্যান্সমেন্ট অথবা এনহ্যান্সমেন্ট অথবা শার্প, এই দুইটার একটা উইন্ডো ইউজ করব। এখানে স্লাইস থিকনেস ওয়ান মিলিমিটার করে নিব। দেন চাকা দুইটাকে একটু স্ক্রোল করে আমরা কালারটাকে অ্যাডজাস্ট করে নিব। দেখুন, সাধারণত ব্রঙ্কাসগুলো আমাদেরকে ই করতে হবে, প্রমিনেন্ট করতে হবে। আমাদের বাইরের সফট টিস্যু সাদা হয়ে গিয়েছে, তাতে সমস্যা নেই। আমাদের লাংটাকে একদম ক্লিয়ার আনতে হবে। লাংয়ের যে অ্যালভিওলাইগুলো লাংসের, এগুলা ভালোভাবে ক্লিয়ারলি দেখাতে হবে ডক্টরকে। সো আমরা পূর্বের ন্যায় এভাবেও লাংসের অ্যাপেক্স থেকে বেস পর্যন্ত এভাবে সত্তরটি ইমেজ তৈরি করে নিব। এবার করোনাল ইমেজ তৈরি করব, তারপর স্যাজিটাল ইমেজ তৈরি করব। আপনারা যারা অভিজ্ঞতা সম্পন্ন টেকনোলজিস্টরা ভাইয়েরা আছেন তারা তো জানেনই, যারা নতুন তাদের জন্য আশা করি হেল্পফুল হবে ভিডিওটি। আমি কাজ করছি এটা ক্যানন থার্টি টু স্লাইস মেশিনে। এখানে এভাবে অপশনগুলোই করতে হয়। সো আমরা চলে আসলাম ফিল্মিংয়ে। ফিল্মিংয়ে এসে লাং উইন্ডোটা আমরা এভাবে প্রিন্ট দিচ্ছি। ফার্স্টে যে কোনো একটা ইমেজের উপর ডবল ক্লিক করে সেটার কালার অ্যাডজাস্টমেন্ট করে অ্যাপ্লাই অল দিলে সবগুলো সেম কালার এবং সেম সাইজ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা বড় ইমেজটাকে সিলেক্ট করব, তারপরও উপরে এবং নিচের কিছু ছোট এবং এক্সেস বড় যে ইমেজগুলো সেগুলো আলাদাভাবে সিলেক্ট করে কাজ করব। আসলে এটা টেকনিক্যাল ব্যাপার, সবাই সবার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নিজস্বভাবে কাজটা করবেন। ফটোগ্রাফাররা যেরকম ছবির পিছনে অনেক পরিশ্রম করে, আমাদের রেডিওগ্রাফারদেরও রেডিওলজিক্যাল ইমেজগুলো তৈরি করার জন্য, প্রসেসিং করার জন্য এভাবে পরিশ্রম করতে হয়। আমাদের পরিশ্রমটা অনেকের নজরে আসে না, তথাপি আমরা একরকম অবহেলিত থেকে যাই স্বাস্থ্য খাতে।
অনেকে আছে আমাদেরকে চিনেই না, মেডিকেল টেকনোলজিস্ট কি, এদের কাজ কি, অনেকে এটাই বোঝে না। সো আমরা এভাবে এবার আমরা মিডিয়াস্টিনাল উইন্ডো যেটা আছে সেটার এক্সিয়াল পার্টটা শুধু প্রিন্ট দিব, যেহেতু এটা এইচআরসিটি চেস্ট, আমরা ওইদিকে লাং উইন্ডোর পার্টগুলো সবগুলো প্রিন্ট দিয়েছি, সো এখানে একটা দিলেই চলবে। সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।